তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলাপ আলাপ আলোচনা করব তা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম দামি কন্ট্রোলার এবং কি কি সুবিধা আছে, কি অসুবিধা, সব কিছু আপনাদের সাথে আলোচনা করব। এটার প্রাইস কত, দাম কত, মডেল কত, এর মধ্যে কি কি পাচ্ছেন, সব কিছু আজকের ভিডিও আলোচনা করব। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে অনেকদিন পর্যন্ত আমি ভিডিও আপলোড দিচ্ছি না, তো চ্যানেলটি ডাউন হয়ে আছে। আশা করি আপনারা সবাই ভিডিওটি লাইক দিবেন, সম্পূর্ণ দেখবেন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকেও উৎসাহিত করবেন বেকারত্ব দূর করার জন্য। তো ভিউয়ার্স, মূলত আমরা কম দামের ভিতরে শুরু করতে চাই, কেননা আমরা প্রথম অবস্থায় বেশি খরচ করতে চাই না। তো এই কন্ট্রোলারটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন প্রথমে আমি ওই জিনিসটা দেখাই, পরে আপনাদেরকে দাম এবং কি মডেল বলবো। প্রথম ফার্স্টে যে জিনিসটা পাবেন আপনি লাইট জ্বালানোর জন্য একটা হোল্ডার পাবেন, এটার সাথে একসাথে কানেক্ট করা। সাথে পাবেন হচ্ছে গিয়ে একটা সেন্সর। এই সেন্সর সেন্সরটির মাধ্যমে আর কি দেখা যাবে আপনার তাপমাত্রা কতটুকু আছে। আর এ সাথে একটি তিন ইঞ্চি ফ্যান পেয়ে যাবেন। তো মূলত সাথে কর্ড থাকবে, কারেন্টে লাইন দেওয়ার জন্য কর্ড থাকবে। মূলত এই কন্ট্রোলারটি নিলে হচ্ছে গিয়ে আপনাদের মানে যে তাপমাত্রাটা আছে ওইটা আপনাদেরকে খরচ ইয়ে করতে হবে না, কন্ট্রোল করতে হবে না। শুধু যে আর্দ্রতা আছে ও আর্দ্রতাটাই আপনারা কন্ট্রোল করলেই হবে। আর সাধারণত যে মিটারটিতে দেখতেছেন এই মিটারটিতে আপনি যখন সাতত্রিশ দশমিক সাত হয়ে যাবে তখন লাইট এবং কি ফ্যান অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আবার যখন পঁয়ত্রিশ দশমিক একের উপরে চলে যাবে, পঁয়ত্রিশ দশমিক একের নিচে নেমে যাবে, তখন আবার আপনার হচ্ছে গিয়ে লাইট ফ্যানগুলো অটো চালু হবে। তার মানে হচ্ছে গিয়ে তাপমাত্রা নিয়ে আপনাদেরকে টেনশন করতে হবে না, জাস্ট আর্দ্রতা যেটা আপনারা পানিতে পানি দিবেন ওই বাষ্পটার জন্য একটু খেয়াল রাখবেন ওটা যাতে থাকে। এই মিটারে কিন্তু বাষ্পটা দেখাবে না, কিন্তু আর্দ্রতা আপনাদের হচ্ছে গিয়ে রাখবে। তো এটার মডেল, এই কন্ট্রোলারটির মডেলের নাম হচ্ছে গিয়ে ডাব্লিউ বারোশো নয়। আর হচ্ছে গিয়ে এটা প্রাইস হচ্ছে গিয়ে আটশো থেকে এক হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা ধরেন যদি আপনাদের এটা ইয়েতে কুরিয়ান সার্ভিসে নিতে হয় তাহলে হচ্ছে গিয়ে আপনাদের হয়তো একশো বিশ টাকা বাড়তি লাগতে পারে অথবা দেড়শো টাকা বাড়তি লাগতে পারে। এটা রেট ওঠানামা করে তো এই জন্য আমরা শিওর দিয়ে বলতে পারি না, তবে আটশো থেকে এক হাজার টাকা পড়বে। আপনি এটা সুন্দরভাবে কার্টুনে বসাইলে আপনি বাচ্চা ফুটাতে পারবেন একশো পার্সেন্ট। আপনি প্রথম অবস্থায় এটা নিয়ে শুরু করেন, ভালো হবে, কারণ এর থেকে কম দামি কন্ট্রোলার আপনারা পাবেন না। তো আশা করি আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনারা যদি দৈনিক ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, এতে আমাদেরকে ভিডিও করার জন্য উৎসাহ দিবেন। আর সবার সাথে শেয়ার করবেন, কেননা চ্যানেলে ডাউন হয়ে আছে, অনেকদিন পর্যন্ত চ্যানেলে আসি নাই। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।